Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।
স্থানীয় ইউপি চেয়ারম্যানের দেয়া সেলাই মেশিন কি পারবে সোহানের পরিবারের ভাগ্যের চাকা বদলাতে?
কিছুদিন আগে কয়েকজন সমাজকর্মী, যারা সমাজ নিয়ে ভাবে কাজ করে, এরকম কয়েকটা ছেলে আমার খুব কাছের ছোট ভাই, ওরা আমাকে জানায় যে সোহান এবং সোহানের পরিবারটা খুব সমস্যায় আছে। তো ওর মা এবং ওর বোন সেলাই কাজ করতে পারে। আমাকে একটা সেলাই মেশিনের কথা যখন বলে, তো আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে এবং আমার মা সরাসরি এই সেলাই মেশিনের টাকাটা দেয়। আজকে এসে আমি সেলাই মেশিনটা ওদের পরিবারকে দিয়ে গেলাম এবং ইনশাল্লাহ যদি আমার পক্ষে সম্ভব হয় ভবিষ্যতে কোনো সাহায্য সহযোগিতা করার, সেটা আমি আশ্বস্ত করে গেছি। আমি দোয়া করি যে ওরা ওদের এই ক্রান্তিকালটা কাটিয়ে উঠুক এবং আজকেও ওই ছেলেগুলোর মধ্যে তৌফিক এখানে উপস্থিত আছে। আমি দোয়া করি যাতে আল্লাহ পাক ওদের সহায় হয়।
দেড় বছর হয়ে গেছে বাবা মারা গেছেন, সেই থেকেই পরিবারের দায়িত্ব নিয়ে বাবার রেখে যাওয়া অটো রিকশা নিয়ে রাস্তায় নেমে পড়ে সোহান। সোহানের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কাইতলা উত্তর ইউনিয়নের নারুই গ্রামের নদীর পাড় এলাকায়। শুরু থেকেই ছোট্ট সোহানকে সাহায্য করতে এবং তার পরিবারের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার শুরু হতে থাকে। সেই থেকে নানান সময় নানানজন খোঁজ নিচ্ছেন সোহানের পরিবারের। এবার স্থানীয় ইউপি চেয়ারম্যান আল ইমরান ছুটে গেছেন সোহানের বাড়ি। সোহানের পরিবারের সচ্ছলতা ফিরিয়ে আনতে তিনি একটি সেলাই মেশিন উপহার দেন। এ সময় সোহানকে কাছে পেয়ে আবেগে আপ্লুত হয়ে সোহানের মাথায় হাত বুলিয়ে দিয়ে চেয়ারম্যান আল ইমরান বলেন, সোহানকে দেখার দায়িত্ব শুধু আমার একার নয়, সমাজের সকল বিত্তবান লোকেরও। তিনি আরও বলেন, বিষয়টি আমি জানতাম না, সমাজের কিছু স্বেচ্ছাসেবী সংগঠনের ছেলেরা আমাকে বিষয়টি অবগত করে। এরপর আমি এই ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে যতটুকু সহযোগিতা করার তা চেষ্টা করেছি। ভবিষ্যতে যদি কোনো কারণে তার পরিবারের বিশেষ কোনো সমস্যার সম্মুখীন হয়, তাহলে আমি তার পরিবারের পাশে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। ব্রাহ্মণহাতা নারুই থেকে মোহাম্মদ তৌফিক এলাহি, নবীনগর তিতাস টিভি।
চেয়ারম্যানের সহযোগিতা আমি সেলাই মেশিনটা পেয়েছি। আমি অনেক ধন্যবাদ আমি জানাই। আল্লাহ এর অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক, অনেক আমি কামনা করি।
হেলথ ভিউ জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।